এক অখণ্ড আসমুদ্র হিমাচল আমার দেশ। যে আত্মবিশ্বাস তপোবনের মাটি থেকে আকাশ স্পর্শ করে বলেছিল, আমি সেই, সেই দৃপ্ত উচ্চারণ আমার দেশের গর্ব। সহস্র বছরের সাধনালব্ধ যে জ্ঞান এখনও পৃথিবীকে আলো দেখায়, সেই উপনিষদ আমার দেশের অহংকার। যে নৈরঞ্জনা নদীর তীরে অশ্বত্থ বৃক্ষের তলায় এক আশ্চর্য তরুণ যৌবন সুখ ও রাজ্য সম্ভোগ তুচ্ছ করে একদিন জগৎবাসীকে দেখাবেন শান্তির পথ, সেই পুণ্য তপস্যাভূমি আমার দেশের মাটি। যে পথে এক হিংস্র যুদ্ধবাজ শাসক ক্রমে দেবনাম প্রিয় প্রিয়দর্শী হয়েছেন, সেই সংযম ও তিতিক্ষা আমার দেশের সম্পদ। যে শিক্ষালয়ের সৌরভ এক সময় সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, সেই নালন্দা আমার দেশের সংস্কৃতি। যে আতিথ্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আপন করে নিতে পারে, তা আমার দেশের সংস্কার। যে পথেই দেশের মানুষ অন্ধকার থেকে আলোয় আসার চেষ্টা করেছে, সেই পথের সাধনালব্ধ ধন বেদ বেদান্ত কোরআন পুরাণ ত্রিপিটক। সেই পথের আলোর দিশারি বুদ্ধ চৈতন্য তুকারাম কবীর নানক পরমহংস থেকে বিবেকানন্দ, সবাই একটাই কথা বলতে চেয়েছেন, মানুষকে ভালোবাসো। তাঁরা শিখিয়েছিলেন তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধকস্য সিদ্ধানম, পরের ধনে লোভ না করে ত্যাগের দ্বারা ভোগের মন্ত্র। এই মন্ত্রে যারা দীক্ষিত, তারা সহজেই বেণীর সঙ্গে মাথা দিতে পেরেছেন, পেরেছেন ফাঁসির মঞ্চে দেশের জয়গান গাইতে। দেশের জন্যে দাঁতে দাঁত চেপে সহ্য করেছেন বিদেশি শাসকের পৈশাচিক অত্যাচার। এই মন্ত্রে দীক্ষিত যে ধনীর দুলাল একদিন দেশের জন্যে রাজার চাকরি পায়ে ঠেলে রেঙ্গুনের জঙ্গলে সাপ ও গুলির লড়াই বেছে নেবে, সে আমার দেশের আবেগ, নেতাজি সুভাষচন্দ্র বসু। যে আলোর শিখায় আমার দেশ আজও স্বমহিমায় দীপ্যমান, সেই আলোর নাম রবীন্দ্রনাথ ঠাকুর। 100 বছর আগে লেখা যার গান, কবিতা, প্রবন্ধ, উপন্যাস, নাটক আজও আমাদের ভুলগুলো আঙুল দিয়ে দেখায়, আমাদের নতুন করে ভাবায়, আমাদের কাঁদায়।
আমার দেশের কান্না কলিঙ্গের রক্তস্নাত যুদ্ধভূমিতে, তরাইনের দ্বিতীয় যুদ্ধের শোচনীয় পরাজয়ে, পলাশির প্রান্তরের হাহাকারে, জালিয়ানওয়ালাবাগের ময়দানে নারী ও শিশুর আর্তনাদে, আন্দামান সেলুলার জেলের নারকীয় কুঠুরিতে, অসংখ্য বিপ্লবীর আত্মবলিদানের সকরুণ ইতিহাসে এখনও কান পাতলে শোনা যায়। সেই কান্না আজও আমরা থামাতে পেরেছি কি? দেশ এখন নিঃশব্দে কাঁদে ভুখা মিছিলে, অনাহার ক্লিষ্ট শিশুর মৃত্যুতে, ধর্মান্ধ জিহাদে। এদেশ আমার জন্ম কর্ম ধর্মভূমি, এদেশ আমার আহার বিহার যুদ্ধভূমি, এদেশ আমার স্খলন পতন নর্মভূমি, এদেশ আমার স্বজন স্বপন কবরভূমি। তোমার জন্যে সব কিছু দেশ, দেশের জন্যে কোথায় তুমি?